আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এই ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে, তো দেখতে থাকুন ভিডিওটা। আর আপনারা প্রথমে এটা দেখে হাসাহাসি করেন না যে তাসনুভার একটা মাথায় দুইটা ঝুঁটি বেঁধেছি। আলহামদুলিল্লাহ আমার মেয়ের চুল তো অনেক বড় হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পারছেন কত সুন্দর দুইটা ঝুঁটি হয়েছে দুই পাশে। তো আজকে হচ্ছে আমরা একটু বাইরে যাচ্ছি। এখন একদম খাড়া দুপুরবেলা, মানে মাত্র 3টা বাজে। বাইরে প্রচণ্ড রোদ আর গরম। এই গরমে যদি ওর চুল সম্পূর্ণ খুলে নিয়ে যেতাম তাহলে তো গরমে আমার মেয়ে পুরো অস্থির হয়ে যেত। সেজন্যই আর কি ওর এইভাবে করে আমি চুল বেঁধে দিয়েছি। আর বাড়িও বেশিরভাগ টাইম আমি ওর চুলটা বেঁধেই রাখি, কারণ যে পরিমাণ গরম এখন পড়ছে, ছোট মানুষ ও হচ্ছে এগুলো সহ্য করতে পারবে না। আর আপনারা হয়তোবা বলতে পারেন তাহলে এত ছোট বেবির চুল কেন রেখেছি। আসলে মানুষের শখ বলতে একটা কথা আছে, শখের জন্য মানুষ অনেক কিছুই করে। আমার ছোট বাচ্চার বড় বড় চুল থাকবে, এটা আমার শখ, আমার চোখে দেখতে ভালো লাগবে এই জন্যই। তবে চুল রাখার পেছনে যে কত খাটনি আমাকে করতে হয় আর কত কথা সবার শুনতে হয়, সেটা তো শুধুমাত্র একমাত্র আর কি আমিই জানি। ফ্যামিলির প্রায় সবাই, মানে বলতে গেলে সবাই সাপোর্টিভ মানুষ খুবই কম ওর চুল কাটার কথা বলে। মানে আগের যুগের মানুষ তো, আমার আম্মু, আমার শাশুড়ি, আমার দাদিরা, এরা তো সবাই আগের যুগের মানুষ। তো তারা তো আমাদেরকে, তাদের বাচ্চা কাচ্চাদেরকে 8 বছর 9 বছর এমনকি 10-12 বছর হয়ে গেছে তখনও চুল হচ্ছে রাখে নাই। আর এত ছোট বাচ্চার চুল রাখাটা তাদের কাছে ভালো লাগে না। তো সবাই বারবার শুধু কাটতে বলে, কেটে দিতে বলে। এমনভাবে পিছনে আমার শাশুড়ি লাগছে, অন্য সবার কথা আমি বাদ দিলাম। আমার আম্মু বলেন, দাদি বলেন, সবাইকে তো আমি যা খুশি তাই বলে চুপ করাই দিতে পারি, কিন্তু শাশুড়িকে তো আসলে ওইভাবে কিছু বলতে পারি না। তো উনি যখন কিছু বলে চুপ করে থাকি, বাট উনি বলেছে ঈদের পরে চুল কেটেই দিতে হবে। আমি জানি না কিভাবে আর কি জোর করে রাখতে পারবো। আমি চাইলে জোর করে অবশ্যই রাখতে পারবো, তবে এই নিয়ে একটু ঝামেলা টামেলা হবে, দুনিয়ার কথা হবে, এটাই, তাছাড়া আর কিছু না। তবে এখন আমি কনফিউশনের মধ্যে আছি যে আমি কি করব, আসলে ওর চুল কেটে ফেলবো নাকি রেখে দিব। আমি সত্যি ভীষণ প্যারার ভিতরে আছি বিষয়টা নিয়ে। এখন আমি আপনাদের সাথে যেহেতু ডেলি ভিডিও শেয়ার করি, আপনারা এখানে অনেক অভিজ্ঞতার মানুষ আছেন, অনেকে আছেন ছোট ছোট বাচ্চা পেলেছেন, আপনাদের বড় হয়ে গেছে। তো আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি যে আমার বাচ্চার বয়স এখন হচ্ছে 22 মাস চলতেছে।
মানে জুন এটা, আর জুলাইতে ওর বার্থডে, 2 বছর পুড়ে যাবে। তো এখন থেকে কি ওর চুলটা আমি রাখতে পারি? ওর ভবিষ্যতে এই চুলে কোনো প্রবলেম হবে কি না, এটা থাকলে আপনারা কাইন্ডলি আমাকে একটু জানাবেন। যদি কোনো প্রবলেম না হয় তাহলে আমি ওর এই চুলটা রেখে দিব। তো আপনারা আমাকে অবশ্যই জানাবেন, জানালে আমার অনেক উপকারে আসবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত রেখেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।